হ্যালো প্রিয় বায়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে গ্রুপ বাই সার্ভিস ক্রয় করেছেন, তো তাদের কিছু কাজ করতে গিয়ে প্রবলেম হচ্ছিল। সেই প্রবলেমটা সলিউশন করে দেওয়ার জন্য আমরা হ্যালোবাজার ডট কম থেকে গ্রুপ বাই সার্ভিসের হেল্প সেন্টার থেকে কথা বলছি। তো আমরা দেখেছি যে আসলে কাজ করতে গেলে হয়তো কুকিজ সেট আপ করার সমস্যা বা এক্সটেনশন সেট আপ করতে পারতেছেন না, এক্সটেনশন ডাউনলোড করতে সমস্যা হচ্ছে, এরকম আরও অনেক কিছু সমস্যার সম্মুখীন আমরা হয়েছি এবং আপনারাও এটা ফেস করেছেন। তো আপনারা কিভাবে আমাদের এখান থেকে সার্ভিস নেওয়ার পর কন্টিনিউইটি মেনটেন করে আপনারা সার্ভিস থেকে কাজ করাতে পারবেন, তো এটার জন্য আমরা চলে যাই ডেস্কটপে। ডেস্কটপ থেকে সরাসরি কথা বলি। ওকে, thank you. চলে যাই আমরা ডেস্কটপে। প্রথমত আমরা এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নিই। ব্রাউজার হিসেবে আমি আমার একটা ডিফল্ট মেইল থেকে মেইলটা ওপেন করে নিচ্ছি। সো এটা থেকে যাওয়ার পর আমি এখান থেকে সার্চ দিব app dot app dot S E O tools dot com slash member. আপনি এখানকার একটা মেম্বার মেম্বার হিসেবে আমি সার্চ দিলে প্রথমত আমি একটা ব্রাউজার পেজ পাবো। এখানে আমার লগ ইন পেজ দেখাচ্ছে। তো আপনারা যে মেইলটা আমাকে দিবেন সেই মেইলটার মূলত হচ্ছে ইউজার নেম আর পাসওয়ার্ডটা কী হবে সেটা আমি সেট আপ করে দিব। তো এটার ইউজার নেম পাসওয়ার্ড, আমি আপনার মেইলটা যদি এরকম হয় যে service life two twenty four at the rate Gmail dot com Gmail dot com, so এইটার ইউজার নেমটা হবে অ্যাট the rate জিমেলের আগ পর্যন্ত এবং পাসওয়ার্ডটা হবে এই পুরো মেইলটা। এটা বাই আমি একটা ডেমো হিসেবে দেখালাম, তাই বলে এটা আপনাদের কাজ করবে ব্যাপারটা এরকম না, ঠিক আছে? আপনারা যে যে মেইলটা দিবেন সে সেই মেইল অনুযায়ী আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট হবে। তো আমি ঠিক সেটা মেনেই এখানে ইউজার নেম দিয়েছিলাম হচ্ছে service life two twenty four and হচ্ছে পাসওয়ার্ড দিয়েছিলাম এরকম একটা। তো পাসওয়ার্ডটা আপনারা যা যেটা দেওয়া হবে সে সেটা সেভ করে নেবেন এবং সেটা বাই ডিফল্ট পরেও কাজে লাগবে। তো লগ ইনে ক্লিক করলে আপনার লগ ইন প্যানেল দেখাবে। তো আমি আমার লগ ইন প্যানেলে ঢুকতে পারলাম। লগ ইন প্যানেলে ঢুকে এবার দেখতে পাবো আমি এখানে আমার কতদিন পর্যন্ত এটা এক্সপায়ার ডেট দেওয়া আছে। তো পাঁচ তেরো দুই হাজার পঁচিশ দেখতেই পাচ্ছি আমরা। এটা চ্যাট জিপিটিটা কত পর্যন্ত দেওয়া আছে, ক্যাপকাট কত পর্যন্ত দেওয়া আছে, আপনি সব কিছু দেখতে পাবেন এখান থেকে। তো চলে আসি পরবর্তী যে স্টেপগুলো সেটা কি হবে। এখান থেকে দেখতে পাবো আমি you dot com, chat G P T, CapCut Pro extension, আপনাকে যে যে ফাইলগুলো আপনাদের কাছ থেকে কিনবেন তো সেটার আমরা টুলসের অ্যাক্সেসগুলো আপনাকে দিয়ে দিব। তো ধরে নেন আমি ক্যাপকাটটাকে লঞ্চ করাবো। ক্যাপকাট প্রোতে ক্লিক করলে আমাদের ব্রাউজারে যখন যাবে গিয়ে দেখবেন যে extension, download extension and download extension two. প্রথম কাজ হবে এই এক্সটেনশনগুলোকে ডাউনলোড করে নেওয়া। আমি এখানে এক্সটেনশনগুলো ডাউনলোড করে নিচ্ছি। যেমন ডাউনলোডে ক্লিক করলাম, এখান থেকে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে ফাইন, একটা ডাউনলোড হয়ে গেছে। আমি আরেকটাতে ক্লিক করলে আমি আরও একটা ডাউনলোড করে নিলাম। তো আমার এখানে কয়টা ডাউনলোড হয়েছে? দুইটা ডাউনলোড হয়ে গেল। কিন্তু এটা আমাকে বুঝতে হবে। তো ডাউনলোড করা ফাইলটা একটু পরে আমাকে ফাইল শো করাবে। তো ওকে, আমাদের ফাইল ডাউনলোড হয়ে গেছে, রেডি রেডি ফর শোয়িং। আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো তখন আমার ফোল্ডার থেকে ওপেন হয়ে যাবে।
তো ফোল্ডার থেকে ওপেন হয়ে গেলে আমি ফাইলটাকে এখান থেকে দেখতে পাবো। এখন আমার কাজ হচ্ছে এই ফাইলটাকে কিভাবে এক্সট্রাক্ট করা যায়, ঠিক আছে। আমি একটু জুম করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফাইল আছে। এই ফাইলটা রাইট বাটন ক্লিক করে বিভিন্ন উইন্ডোজ বা বিভিন্ন ভার্সন যে বিভিন্ন হয়, এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন না, না করে এক্সট্রাক্ট হেয়ার টু এই যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটাতে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করলাম, কিছু সময়ের মধ্য দিয়ে এই তো ওয়াও নাইস, ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। Extract you to you tools two যেটা, সেটাও আমি রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট you tools টুতে সেট আপ করে দিব। দেন হচ্ছে এইটাও আমার রেডি হয়ে যাবে। আমি একবার রিফ্রেশ দিয়ে নিলাম। রিফ্রেশ দেওয়ার পর হচ্ছে দেন আমি চলে যাব কোথায়, মাইনাস করে রেখে এখানে আসলাম। তো এখানে আগে থেকে একটা কথা বলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, এই জায়গাটায় একটা বিষয় হচ্ছে কুকিজ সেট আপ করার বিষয়টা। তো এই কুকিজ থাকলে কিন্তু এক্সটেনশন নিবে না, সো আগে কুকিজটাকে আনইনস্টল করে দিতে হবে বা এখান থেকে সরাই দিতে হবে। এটার জন্য এক্সটেনশনে ক্লিক করে আমি এখান থেকে এই থ্রি ডট ক্লিক করে রিমুভ বা রিমুভ ক্রোমটাতে ক্লিক করে দিলাম। রিমুভ ক্রোমটাতে ক্লিক করলে এখান থেকে চলে যাবে। আমি আবারও আপনাকে দেখাচ্ছি, থ্রি ডটে ক্লিক করে রিমুভে ক্লিক করলে রিমুভ থেকে চলে যাবে। তো রিপিট অ্যাবিউজ বা দরকার নেই, রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর আবার চলে আসি আমরা এক্সটেনশন সেকশনে। এখানে এসে আমি যখন ক্লিক করে দিব ম্যানেজ এক্সটেনশন, তো অবশ্যই অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার এই জায়গাটা ডেভেলপার মোড অন করা আছে কিনা। ডেভেলপার মোড অন করা না থাকলে এটা অবশ্যই অবশ্যই ডেভেলপার মোডটা অন করে নেবেন। দেন হচ্ছে আমরা যাব এখানকার লোড আনপ্যাক নামে একটা অপশন আছে। এই লোড আনপ্যাকে ক্লিক করলে আমার এখান থেকে ফাইলটা আপলোড আপলোড করতে বলবে। তো আমি যেটা ডাউনলোড করেছিলাম ডাউনলোডস ফোল্ডারে ছিল, ডাউনলোডস ফোল্ডার থেকে প্রথমে প্রথম এক নম্বরটা এটা সিলেক্ট করে আপলোড করে দিলাম। ওয়াও নাইস, এটা অন হয়ে গেছে। ঠিক একইভাবে আমি এবার লোড আনপ্যাকে ক্লিক করে আমি দুই নম্বর ফাইলটা কী করব, আনলোড আপলোড করে দিব। সো আবারও ডাউনলোডে গিয়ে সিলেক্ট করে দেন হচ্ছে দুই নম্বর ফাইলটা কী করলাম, সিলেক্ট করে আপলোড করে দিলাম। দেন দুটি এবার অন হয়ে দেখাচ্ছে, অর্থাৎ তোমার ফাইলটি এক্সটেনশনটিকে অ্যাড করা হয়ে গেছে। এইবার যদি আমি ওই ক্যাপকাট ফোল্ডারটাতে যাই, যে দেখবো যে আমাকে অ্যাক্সেস টুলসটা দেখাচ্ছে। একটু আগে কিন্তু এই অ্যাক্সেস টুলসটা দেখাচ্ছিল না। এইবার যদি আমি অ্যাক্সেস টুলসে ক্লিক করি, দেন এটা অটোমেটিক্যালি সেশনটা আমাকে ওই ফাইল ফোল্ডারের সব অ্যাক্সেস টুলসের যে অ্যাক্সেস বারটা আছে সেই বারটাতে নিয়ে যাবে। ওকে, যেমন কথা তেমন কাজ, একটু অপেক্ষা করতে হবে। নেট যার যেমন সেরকমটার উপর ডিপেন্ডস করবে। ওয়াও লাইক this, আমি দেখতে পাচ্ছি এই জায়গাটায় যে এখানে আমার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং সেই অ্যাকাউন্টের আন্ডারেই কিন্তু এটা প্রো হিসেবে দেখাচ্ছে। আমি চাইলে এখন যে কোনো এডিট কাজ এখান থেকে করে তারপর হচ্ছে সেখান থেকে কাজ করাইতে পারি। ঠিক আছে, আপনারাও ঠিক এরকম করেই আমাদের এই অ্যাক্সেসগুলো নিয়ে নেবেন। শুধুমাত্র ওই অ্যাক্সেসগুলোই না, এখন এখান থেকে যে কোনো অ্যাক্সেস এখানে অ্যালাউ অথবা ব্লক করে দিবেন। এখান থেকে যে কোনো টুলসগুলো ব্যবহার করার সিস্টেম হচ্ছে ঠিক একটাই। আমার একটা এক্সটেনশন যখন একবার অ্যাড হয়ে যাবে তখন দ্বিতীয়বারের জন্য আবার নতুন করে এক্সটেনশন অ্যাড করার কোনো প্রশ্নই আসবে না।
আমাদের ওই যে ফাইলগুলো ছিল সেই সব ফাইলগুলোর অ্যাক্সেস নেওয়ার জন্য ঠিক একটাই প্রসেস এবং একটাই পদ্ধতি। আমি এবার যদি চ্যাট জিপিটি থেকে হিট করি, তো চ্যাট জিপিটি গিয়ে দেখবো যে access tools one, access tools two, access tools three, এভাবে সমস্ত অ্যাক্সেস টুলসগুলো আমি অ্যাক্সেস করতে পারবো। ওকে, আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা পারবেন না, না পারলে আমার এই ভিডিওটি যেখানে আপলোড করা থাকবে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো আমাদের পূর্বের যে অ্যাপসগুলো ছিল বা পূর্বের যে সফটওয়্যারগুলো ছিল, পূর্বের যে সার্ভিসগুলো ছিল, সেগুলোর তুলনায় আমি মনে করি এটা অনেক বেটার সার্ভিস। আপনার কি মনে হয়? আপনি কি এর আগে কখনো ব্যবহার করছেন? না করলে দ্রুত অর্ডার করুন। আর অর্ডার করার লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি চান যে এখন এখান থেকে অর্ডার করবেন, দেন আমি একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে প্লাস অপশনে ক্লিক করে জাস্ট টাইপ করে দিবেন hello Bazar dot com, H L W hello Bazar dot com. Hello Bazar dot com লিখলেই আমাদের সাইটটা চলে আসবে। Wow, nice. এখান থেকে আপনি একটু স্ক্রল করে গিয়ে আমাদের প্রোডাক্টগুলোকে ভিজিট করতে পারবেন। প্রোডাক্ট ভিজিট করলে সেখানে দেখবেন যে আমাদের এই ক্যাপকাট প্রোর যে সাইটটা আছে সেটা আমাদের মোটামুটি এই প্রোডাক্টগুলো ভিজিট করতেছেন। এখান থেকে আপনারা দেখে দেন হচ্ছে ওই প্রোডাক্টের ডিটেলস নিয়ে তারপর হচ্ছে প্রোডাক্টটা অর্ডার করে দিবেন। তো thank you, সে পর্যন্ত ভালো থাকেন, সুন্দর সুস্থ থাকেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো সেশনে। ধন্যবাদ সবাইকে।